আসসালামু আলাইকুম। আমরা এখন আছি চাঁদপুর গারোবাজার, মল্লিকবাড়ি থেকে পশ্চিমের রাস্তায় যাইতে হয়।
কাকুর বাড়ি কি সাথে? বাড়ি কি সাথে আপনার বাড়ি?
এক ঝালমুড়ি ওলার দোকানে আছি।
ও, এটাই তো জায়গা নিজে না ভাড়া নিছেন?
এই ঝালমুড়ি চাচা মল্লিকবাড়ি বাজারে ঝালমুড়ি বেচত। অনেকদিন যাবৎ এর সাথে আমাদের আন্ডারস্ট্যান্ড, এর কাছ থেকে আমরা মুড়ি খাই।
জায়গা ঝালমুড়ি বড় পেশা এটা বড়, এটা কি থাকলে কি মানুষের কুড়ি থাকলে কি মানুষ ব্যবসা করে না?
হঠাৎ চাচাকে আমরা মল্লিকবাড়ি বাজারে দেখতে পাইতাছি না, তাই আমি আমার সিনিয়র বিলাল ভাই দুজন মিলে চাচাকে খুঁজলাম।
এটা তো ব্যবসা, এটা ব্যবসা।
খোঁজার পরে দেখি চাচায় এদের বাজারে অনেক সুন্দর একটি দোকান দিয়ে অত সুন্দর পরিবেশ করছে। আলহামদুলিল্লাহ, চাচাকে অনেক দিন আল্লাহ পাক বাঁচিয়ে রাখুক। চাচা এছাড়াও দেশি মুরগির হালিম, খাসির হালিম, গরুর হালিম বিক্রি করে। যাই হোক, এবং সকলের দোয়া চাই চাচার জন্য, চাচা যে ভালো থাকে। চাচার সাথে আমরা সাক্ষাতে কথা বলছি। চাচা অনেক সুন্দর মনের মানুষ, চাচা অনেক সুন্দর মুড়ি বানায়।
আঙ্গুর ভিডিও করে নিয়ে তো তোমরা বানা নাকি ভিডিও দেখবা?
যাই হোক, চাচার সাথে আমরা সাক্ষাৎ করে অনেক খুশি হয়েছি এবং চাচারও মনও অনেক খুশি হয়েছি। সবাই চাচার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, চাচা যে এই ব্যবসা ধরে রাখতে পারে এবং আমাদেরকে অনেক
তোমার প্রতি তুমি মহাব্বত আছে, কিন্তু 6 মাস আগে থেকেই তো ই করতেছি, অ্যাডভার্টাইজ করে এসেছি যে আমি তো দোকান দিতেছি আছে।
ভালো খাবার।